Hello everyone, welcome to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মেটে আলু দিয়ে মাছের ঝোল। তার জন্য দেখো আমি একটা মেটে আলু নিয়েছি, এটাকে টুমো টুমো করে কেটে নিয়েছি। এই মেটে আলুটা লাল, এটাকে আবার কুকারে দিয়ে দেব। ভালো করে ধুয়ে কুকারে দিচ্ছি। তার সাথে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লবণ দিয়ে জল দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। মেটে আলু দুরকম হয়, একটা সাদা একটা লাল। সাদাটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর লালটা সিদ্ধ হতে একটু সময় লাগে। এবার কড়াই গরম করে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে গেলে নুন হলুদ মেখে রাখা মাছ ভেজে নেব। মাছটাকে উল্টে পাল্টে ভেজে নেব। দেখো আমার মাছ ভাজাটা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। ওই তেলে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। 1-1.5 মিনিটের মতো পেঁয়াজটাকে ভেজে নেব, যে পেঁয়াজটার কাঁচা গন্ধ চলে যায়। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি আর আদা কুচি। দিয়ে সবগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। মেটে আলুতে একটু ঝাল হলেই ভালো হয়। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন। নুনটা একটু বুঝেই দিতে হবে, আগে তো সিদ্ধতে নুন দিয়েছি। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য এতে দিয়ে দিচ্ছি জল। দিয়ে ভালোভাবে নেড়ে 2 মিনিট রেখে মশলাটাকে কষিয়ে নেব। দেখো 2 মিনিট পর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব সিদ্ধ করে রাখা মেটে আলু। এবার এটাকে নাড়াচাড়া করে আবার ঢেকে দেব 4 মিনিটের জন্য। দেখো 3-4 মিনিট পর মশলাটার সাথে মেটে আলু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব এতে জল। এখানে আমি গরম জলটাই দিচ্ছি।
দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢেকে রেখে দেব 8-10 মিনিটের মতো। দেখো, 8-10 মিনিট পর এর তরকারিটা প্রায় হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে আবারও ঢেকে রাখবো 3-4 মিনিটের মতো। এবার ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। তরকারিটা রেডি।